কেন এই ধরনের কুফরি বক্তব্য দিচ্ছেন? আপনি ভোট দিয়ে জান্নাতের সার্টিফিকেট বিক্রি করতেছেন। এই বেড়া, জান্নাতের সার্টিফিকেট জান্নাত তোর বাপের রে। সর, এডিরে ফিডাইয়া ফিডে চামড়া তুললা কুত্তারে খাওয়ান দরকার ছিল। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম কান্ট্রিতে নেতা হইতেন দুর্মিয়া। স্বপ্নে দেখা কলা খাইয়েন না, স্বপনে দেখা কলা খাইলে ঘুমের তো উঠটা দেখবেন নিজের আঙ্গুল নিজেই ধরে রাখছেন। অনেক মানুষের চুল পাকছে, দাড়ি পাকছে, তার মরণের খবর নাই, নেতারা লইয়া দৌড়াইতে আছে। আছে নিও অনেকের নেতায় আবার নেতারা লইয়া দৌড়াইতো না কা, নেতায় আবার তারে বেহেশতের টিকিট দেয়, হগলদের কাছে বেসে তারে দমাক নই দিব নাকি, তো নেতার লগে থাকে না, হগলদের বেসে তার দমাক নই দিব। এই দেশের মানুষগুলো সরল, এদেশের মানুষগুলো অলিয়া উলিয়ার মহাব্বতকারী, দিন ধর্মের কথা শুনলে এদেশের মানুষ প্রাণ উৎসর্গ করে দিতে একবারও দ্বিধাবোধ করে না। বিদায় মানুষের এই সফট কর্নার, এই আন্তরিকতা আর মোহাব্বত নিয়ে কিছু ব্যক্তি নিজের ফায়দা লুটার জন্য ইসলামকে বিভিন্নভাবে কলুষিত করার চেষ্টা করছে। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, নির্বাচনের সাথে ভোটের সাথে ইসলামের কোনো সম্পর্ক, ইসলাম ভোট পদ্ধতি, নির্বাচন পদ্ধতি সমর্থন করে না। এখন যারা নির্বাচন করছেন করেন, আমাদের দেশে এটা চলতেছে, চালান, এটা নিয়ে আমরা কোনো আপনার কোনো কুফুরির ফতুয়া দিতাম না, গুনাহ হইতেছে এই কথাও বলবো না। কিন্তু আপনি যদি এমন এক পদ্ধতিতে নেতা হওয়ার চেষ্টা করেন যেই পদ্ধতি আল্লাহ রাসূল সমর্থন করে না, সেই পদ্ধতিকে যদি আপনি জিতার জন্য দিন ইসলামকে মাধ্যম হিসেবে ব্যবহার করতে চান, এটা নেহায়াত জালিয়াতি। এর থেকে বেরোয় আসেন। মানুষ আপনাকে ভোট দিবে, ওই ইসলাম দেখান লাগতো না। মানুষ আপনাকে ভোট দিবে, মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ান, মানুষের সুবিধা অসুবিধা জানেন এবং তার জন্য সহায়তার হাত বাড়ায়া দেন। ভোট আপনি খোঁজন লাগতো না, মানুষ এমনি গিয়ে ভোট কেন্দ্রে দিয়ে আইব, ঠিক কিনা বলেন? আপনি কেন কেন এই ধরনের কুফরি বক্তব্য দিচ্ছেন? আপনি ভোট দিয়ে জান্নাতের সার্টিফিকেট বিক্রি করতেছেন। এই বেড়া, জান্নাতের সার্টিফিকেট জান্নাত তোর বাপের রে। সর, আল্লাহ রাসূল যারে আমার আল্লাহ জান্নাতের মালিক বানাইছেন, আল্লাহ জান্নাত বানায়া যারে জান্নাত দান করে দিয়া দান সূত্রে মালিক বানাইছেন, আমার ওই নবীর 1,24,000 সাহাবীদের মধ্য থেকে মাত্র 10 জন সাহাবীরে আমার নবী জান্নাতের সার্টিফিকেটের ঘোষণা দিয়েছেন, আর কাউকে জান্নাতের ঘোষণা দেন নাই। যদি আমার নবী ঘোষণা দিতেন, আল্লাহ আমার নবীর ঘোষণাকে অসম্মান করতেন না, সবার জন্য জান্নাতের বাজেট দিতেন। নবীর সব সাহাবীরা জান্নাতি, নবীর সব সাহাবীরাই জান্নাতি, আমরা বিশ্বাস করি। কিন্তু আমার নবী মাত্র 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিলেন। তুই কি নবী? তুই কেমনে জান্নাতের সার্টিফিকেট দাও? আর আমার দেশের মানুষ কেমনে এগোরে, হ্যাঁ, এডিরে ফিডাইয়া ফিডে চামড়া তুললা কুত্তারে খাওয়ান দরকার ছিল। যে ইসলাম নিয়ে এত বড় ফাইজলামি করার অধিকার তোরে কে দিয়েছে? আফসোস, তে নেতা ওনার লেগা মন্দিরে গিয়া পাহারা দেয়। আরে মন্দিরের দারোয়ান রে তো আমরা নেতা বানানোর কোনো দরকার, সিকিউরিটি থাকবো গেইডো। এই নেতা আবার আল্লাহর ওলিদের 100-র বেশি মাজার ভেঙেছে। এই নেতায় কোনো মাজার ভাঙার সময় মাজার পাহারা দেয় নাই, দিছে নাকি? হ্যাঁ, নামের আগে মোহাম্মদ, মাজার ওয়ালাদের কারণে তার নামের আগে মোহাম্মদ, কিন্তু তার পাহারা চলে মন্দিরে, মাজারে চলে না। বিশাল মুসলমান, বিরাট মুসলমান। আচ্ছা যাক, এখন হারা কইবে আমরা কি জানিনি মাজারে যে হামলা হইব? আচ্ছা ঠিক আছে, নইলে জানে না, কিন্তু হামলা যে হইছে, যারা হামলা করছে ওদেরকে গ্রেফতার করার জন্য দুই একটা মানববন্ধন করছেন নি? এই এসপি সাহেব, ডিসি সাহেব, ওসি সাহেবের কাছে গেছেন নি একবারও? তার মানে কি, পূজার মণ্ডপ কিছু হইলে আপনার অনেক কিছু আসে যায়, আল্লাহর অলির দরবার ভাঙচুর হইলে আপনার কোনো কিচ্ছু আসে যায় না। আপনি আশা করতেছেন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম কান্ট্রিতে নেতা হইতেন, দূর মিয়া, স্বপ্নে দেখা কলা খাইয়েন না। স্বপ্নে দেখা কলা খাইলে ঘুমের তো উঠটা দেখবেন নিজের আঙ্গুল নিজেই ধরে রাখছেন। সাহেব কেবলার নির্দেশ, আবার বলো সাহেব কেবলার নির্দেশ। এটা আমার খুব ভালো লাগে। আগামী 15 তারিখে ফুলতলি দরবার শরীফে বাৎসরিক ওরস শরীফ, কেমন যাবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, যারা যাইতেন না বা যাইতে পারতেন না কোনো ব্যস্ততার কারণে, আপনাদের একটা দাওয়াত দিয়ে যাই।
এই বিশ্বনাথ আমার একটা প্রোগ্রাম আছে ওই দিন বিশ্বনাথে, আপনাদের যদি সুযোগ হয় মেহরবানি করে আসবেন। যদি দরবারে যারা না যাবেন আর কি, আমি দাওয়াত দিয়ে যে দরবারে যাবেন। যারা ব্যস্ততার কারণে কোনো কারণে ফেস খেয়ে গেছেন, সারাদিন নাইলে ফেস খেয়ে গেলেন, সন্ধ্যাবেলা টুকুস করে আনতে যাইন গা, বেশি দূরে না, 20-25 কিলো। আমি আপনারা লাইভ লোকেশন আমাকে পাঠাইছে পরে আমি দেখলাম যে 26 কিলো এখান থেকে। তো ইনশাআল্লাহ দাওয়াত রইল আগামী 15ই জানুয়ারি ইনশাআল্লাহ। বাবারে, আফসোসের বিষয়, আল্লাহর অলিদের দরবারগুলো ভাঙার ব্যাপারে কোন নেতা না কোনো প্রতিবাদ জানাইলো, না থানায় গেল, না এসপি সাহেবের কাছে গেল, না ওসি সাহেবের কাছে গেল। দুঃখের ব্যাপার হলো ফেসবুকে লেখা পর্যন্ত একটা দুঃখ প্রকাশ কোন মামুর বেটা করে না। হেরা নেতা হইতো। আমার প্রাণের স্পন্দন আল্লাহর অলির দরবার আক্রমণ করে ভাঙচুর করে গরু ছাগল চুরিদারির লুট তরাজ লাগায়া এরপরে হেরা মন্দির পাহারা দিয়া হেরা নেতা হইতে চায়।